প্রিয় দর্শক, আমরা এখন নির্মাণাধীন হরিপুর চিলমারী ব্রিজের সামনে আছি। আমাদের ব্রিজ পরিদর্শনে এসেছে সুদূর গাইবান্ধা থেকে আমাদের হচ্ছে অ্যাডভোকেট মুকুল ভাই, সাথে আছে সাদাত ভাই, আর ভাইয়ের নামটা তো বাদল ভাই।
বাদল।
যে ব্রিজটি দেখতেছে, আপনার বাড়ি তো বেকাটারি, আপনাদের সুন্দরগঞ্জের মধ্যে রামজীবন ইউনিয়নে, সুন্দরগঞ্জের মধ্যে এইরকম একটি ব্রিজ নির্মিত হচ্ছে সুন্দরগঞ্জের বুকে, আপনার কেমন লাগতেছে?
রামজীবন ইউনিয়ন। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো। বিশেষ করে এক ডিস্ট্রিক্টের সঙ্গে আর এক ডিস্ট্রিক্টের সংযোগস্থল, তারপর আমাদের অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে আশা করি। আর শুধু অবকাঠামো না, অর্থনৈতিক সমৃদ্ধ হওয়ার জন্য একটা যে যোগাযোগ বা যাতায়াতের সবচাইতে হাতিয়ার হচ্ছে এই সেতু। আশা করি আমাদের সবার জন্য উপকার বয়ে নিয়ে আসবে।
সেতুর কাজ যে দেখলেন, এখন কি মনে হচ্ছে, কত পার্সেন্ট কাজ হয়েছে আপনার? আপনি দেখতেছে?
হ্যাঁ, আমার কাছে মনে হইতেছে যে প্রায় 80% কাজ কমপ্লিট হয়েছে।
হ্যাঁ,
তো আগামী 1-1.5 বছরের মধ্যে 100% ওকে হয়ে যাবে। যে 20%-এর কাজ বাকি রয়েছে সেটা খুব দ্রুত শেষ হয়ে যাবে। আর আমরাও চাইতেছি যে কুড়িগ্রামের সঙ্গে গাইবান্ধার যে মেলবন্ধনটা, এটা এই সেতুর মাধ্যমে গড়ে উঠুক এবং খুব দ্রুত যেন হয়ে আসে।
গরিবের পদ্মা সেতু।
আর আমাদের যেন বাণিজ্যিক এবং অর্থনৈতিক যে সুবিধাগুলো, এটা নিয়ে যেন আমরা
প্রথমবার আসলেন নাকি ব্রিজ দেখতে?
না, এর আগে কয়েকবার আসছি, তবে এখানে আসা হয়েছে আজকেই প্রথম।
আসছিলেন। এদিকে আসেন ভাই, না এদিকে আসেন। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।
আমাদের মুকুল ভাই অনেকদিন থেকে আমাদেরকে হচ্ছে বলতেছে ব্রিজ দেখতে যাবে, ওনার আমরা বিশেষ সাক্ষাৎকার নেব। ভাই ভালো আছেন?
জি ভাই, আছি ইনশাল্লাহ।
জীবনের প্রথমবার ফার্স্ট টাইম কি এই ব্রিজ দেখতে আসলেন?
হ্যাঁ হ্যাঁ, জীবনে ফার্স্ট টাইম ব্রিজে আসলাম।
হ্যাঁ, মানে এই ব্রিজে, অন্যান্য ব্রিজে তো গেছেন অনেকবার,
আমার কাছে খুব এই ব্রিজে, হ্যাঁ, পদ্মা সেতু এবং যমুনা সেতুর মতোই লাগতেছে মোটামুটি।
লাগতেছে নাকি?
জি,
তা কেমন এই অবকাঠামো বা কাজ
অবকাঠামো এবং কাজ আমাদের উত্তরবঙ্গে এত সুন্দর ব্রিজ হবে কখনো কল্পনাই করি নাই, আমাদের বিশেষ করে গাইবান্ধায়।
উত্তরবঙ্গে বলতে বিশেষ করে আমাদের গাইবান্ধায়? হ্যাঁ,
তো প্রথমে ধন্যবাদ জানাই প্রধানমন্ত্রীকে যে এত সুন্দর একটা ব্রিজ উপহার দিয়েছে আমাদের গাইবান্ধায়।
তারপর ভালো লাগতেছে ব্রিজ, ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতেছেন ব্রিজের আমরা, ভাই ব্রিজটি তো দেখলেন, কেমন লাগতেছে?
ইনশাল্লাহ ভালো, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আমাদের সুন্দরগঞ্জ থানায় এত সুন্দর একটা ব্রিজ হচ্ছে। উন্নয়নের আমাদের সুন্দরগঞ্জ থানা অনেক উন্নয়ন বয়ে আনবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে।
আপনি প্রথমবার দেখতে আসলেন ব্রিজটি, এর আগে কখনো আসেন নাই?
হ্যাঁ, প্রথমবার ইনশাল্লাহ।
তা আপনার বাসা কোথায়?
না, কখনো আসি নাই। আমার বাসা সুন্দরগঞ্জ থানা বাউন্ডাঙ্গা ইউনিয়ন।
আচ্ছা, কেমন লাগলো ব্রিজটি দেখে?
না, অনেক সুন্দর, ভালো লাগতেছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।